অনেকে বিদায় নিয়ে চলে গেছে। শুধু তাই না, যুগের যুগে আগে, শত শত বছর আগে, হাজার হাজার বছর আগে আমার নবী পয়গম্বরেরা, আল্লাহর মাহবুব বান্দারা, শাহাদা হুজুরা, শহীদান হুজুরা চলে গেছে। হুজুর বোন জাইনাব দেখতে পাচ্ছেন সেই ফাঁকা মরুভূমি বালুচরকায় মাসুম বাচ্চা সাকিনা কার কোলের মধ্যে বসে বসে কথা বলতেছে। হুজুর বোন জাইনাব ছুটতে লাগলেন, ছুটে ছুটে গিয়ে সেই মাসুম বাচ্চা সাকিনার কাছে পৌঁছে গেলেন। সাকিনা, কি ব্যাপার, তুমি এখানে আসলে কি করে? কে তোমাকে আনলো? কার সঙ্গে তুমি এখানে আসলে সাকিনা? আমরা সারা কারবালার ময়দানে আমরা তোমাকে তালাশ করি, আমরা তোমাকে খোঁজ করি, তোমাকে খুঁজে পাওয়া যায় নাই, আমরা তোমাকে দেখতে পাই নাই, কিন্তু এই ফাঁকা মরুভূমির বালুচরকায় তুমি এখানে আসলে কি করে? কে তোমাকে আনলো? কার সঙ্গে তুমি আসলে? তুমি এখানে বসে বসে কার সঙ্গে কথা বলছিলে? মাসুম বেটা সাকিনা চোখের পানি ছেড়ে দিলেন। ফুফু আম্মা জান, ও আমার ফুফু আম্মা জান, আমি বলতে পারবো না, আমি জানি না, সেই কারবালার ময়দান থেকে এক বয়স্ক মা, বৃদ্ধা মা, বুড়ি মা আমাকে কোলে করে আনলেন, আমাকে কোলে করে নিয়ে এসে আমার গায়ে মাথায় হাত পেতে লাগলেন, আমাকে সান্ত্বনা দিতে লাগলেন। সাকিনা, সাকিনা, তুমি কি আমাকে চিনতে পারছো? সাকিনা, সাকিনা, আমি হলাম তোমার দাদি আম্মা জান, খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাকিনা, তোমার আব্বা জান সৈয়দনা ইমাম হোসেন যখন কারবালার ময়দানে শাহাদাতের পানি পান করেন, আমি তোমার দাদি আম্মা মা ফাতেমা সেখানে হাজির ছিলাম। জাইনাব ঝাঁঝাঁ করে কাঁদতে লাগলেন। আম্মা জান, আপনি তো বিদায় নিয়ে চলে গেলেন, আপনি বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমাদের আব্বা জান সৈয়দনা শেরে খোদা আলী তিনিও বিদায় নিয়ে চলে গেলেন। আমাদের আব্বা জান সৈয়দনা শেরে খোদা আলী হুজুর বিদায় নিয়ে চলে যাবার পরে আমাদের বড় ভাইজান সৈয়দনা ইমাম হাসান তিনিও বিদায় নিয়ে চলে গেলেন, আমাদের নানা জান বিদায় নিয়ে চলে গেলেন। আজ আমাদের ভাই, ভাইয়ের মতন ভাই সৈয়দনা ইমাম হোসেন আমাদের ছেড়ে চলে গেলেন, কিন্তু আমাদের ভাই ইমাম হোসেন বিদায় নিয়ে চলে গেলেন। সারা কারবালার ময়দানে হুজুর পরিবারের কান্নার আওয়াজ আসে। হুজুর সব পরিবারকে সঙ্গে করে নিয়ে পথে যেতে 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 ফাঁকা মরুভূমির বালুচড়কায় এক ইহুদি খ্রিস্টানের গির্জার সম্মুখে পৌঁছে গেলেন। মসজিদ আমাদের, মন্দির আমার হিন্দু ভাইদের, গির্জা খ্রিস্টান ভাইদের, গুরুদ্বার পাঞ্জাবি শিখদের। রাজপুর গ্রামের মধ্যে এক এক মানুষ এসে ঘুরছে, নামাজি আল্লাহওয়ালা জাকিরের মানুষ, খাওয়া দাওয়া ঠিক নেই, চলাফেরা ঠিক নেই, আলখিল্লা পরনা জামা ঠিক নেই, কাপড়ের ঠিক নেই, বিদেশি মানুষ, অচেনা মানুষ, কোথা বাড়ি তার ঠিক নেই। যদি ওই অচেনা মানুষ, বিদেশি মানুষ কারো বাড়িতে এসে বসে থাকে, বসতে দেবে কি গো? আরে একটা বিদেশি মানুষ এসে গ্রামে ঘোরাফেরা করছে, মাথা ছেঁড়া পাড়া টুপি, গায়ে ছেঁড়া ফাটার জামা, পরনা কাপড় ঠিক নেই, আলখিল্লা, না খাওয়ার না ঠিক আছে। যদি কারো বাড়িতে যে বসে, বসতে দেবে? ও নামাজি মানুষ, মুসাফের মানুষ এসে যে বসতে দেবে কারো বাড়িতে? এই বাড়ি কোথায়, এখানে কেন, যাও, তাড়িয়ে দেবে। হ্যাঁ কিনা জোরে বলেন। যার জন্য আমার আল্লাহ তাআলা ওই বিদেশি মেহমান মুসাফিরদের জন্য একটা আশ্রয়ের ব্যবস্থা করেছে, একটা থাকার জায়গা ব্যবস্থা করেছে। সেটা কোথা গো? জোরে বলে না কোথা? আমার বাড়িতে তাড়িয়ে দিচ্ছে, আপনার বাড়িতে তাড়িয়ে দিচ্ছেন তাকে, ওর বাড়িতে তাড়িয়ে দিচ্ছেন, কারো বাড়িতে বসতে দিচ্ছেন না। ও নামাজি মেহমান মুসাফির বিদেশি মানুষ, অচেনা মানুষ এসে বসে আছে। তাহলে বলেন, কেউ কারো বাড়িতে আশ্রয় দিল, ঠাঁই দিল না, সব তাড়িয়ে দিচ্ছে। যার জন্য আমার আল্লাহ তাআলা ওই বিদেশি মেহমান মুসাফিরের জন্য একটা আশ্রয় বাবার জায়গা দিয়ে একটা থাকার জায়গা করেছে। সেটা কোথা গো? আল্লাহর ঘর মসজিদ। আর যদি ওই মসজিদে ওই মুসাফির মানুষ, নামাজি মানুষ যে বসে আছে, তাকে যদি কেউ ঘর ওই মসজিদ থেকে বের করে দেয়, ও মসজিদ নামাজ হবে? নামে তালপুকুর তিনতলা মসজিদ, ও মসজিদ নামাজ হবে না। মসজিদ কার ঘর? কার আইন চলবে? আল্লাহর আইন চলবে। কার কথা চলবে? আল্লাহর কথা চলবে, তোমার আমার কথা চলবে না।
তো ও যুগে ও সময়তে বিদেশি মেহমান মুসাফির চলে যাচ্ছেন সব রাস্তা দিয়ে। ইহুদি খ্রিস্টানের গির্জার সঙ্গে হুজুরের পরিবার দিয়ে দাঁড়িয়ে গেলেন। হুজুরের পরিবার দিয়ে পথে যেতে যেতে ফাঁকা মরু বালুচকায় ইহুদি খ্রিস্টান গির্জার সঙ্গে দাঁড়িয়ে গেলেন। এই ইহুদি, আমরা হলাম এজিদি বাহিনী, আমরা এখান থেকে যাব দামেস্কে এজিদের রাজ দরবারে। এখন এজিদের রাজ দরবারে যেতে বহু ক্রোশ পথ, বহু রাস্তা বাকি আছে, রাত হয়ে যাচ্ছে। এই রাত্রে কোথায় যাব? একটু আমাদের গির্জায় একটু আশ্রয়, একটু থাকার ব্যবস্থা করতে হবে, একটু আশ্রয় ব্যবস্থা করতে হবে। ইহুদি খ্রিস্টান তখন চিন্তা করছে, এরা কারা? পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি, এরকম মানুষ আমার জীবনে চোখে দেখি না। কত সুন্দর একটা পরিবার দাঁড়িয়ে আছেন। বলেন, আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে আর আমার নবীজির পরিবার, নবী পাকের আল আওলাদ, পার্থক্য হবে না হবে না? ইহুদি বলছেন যে পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি, তো এইরকম মানুষ তো কোনো সময় দেখিনি, এরা কারা? ইহুদি চিন্তা করছেন, আমি তাওরাত কিতাব পড়েছি, আমি জাব্বুর কিতাব পড়েছি, আমি ইনজিল কিতাব পড়েছি, তাওরাত জাব্বুর ইনজিল কিতাব পড়ে নূরে নবী মুহাম্মদের প্রশংসা পেয়েছি, আর সেই নূরে নবী মুহাম্মদের পরিবার আমার গির্জায়। এই এজিদি বাহিনী শোনো, তোমার আমার গির্জায় থাকবে একটা রাত, কোনো অসুবিধা নেই। যদি একটা রাত এই পরিবারদের আর তোমাদের হাতে যে কাটা মাথাটা আছে, সের মোবারকটা আছে, কার? সৈয়দ ইমাম হোসেন হুজুরের যে কাটা মাথাটা আছে, ওই কাটা মাথা সহ এই পরিবারদের আমার এই হুজরায় থাকার ব্যবস্থা করতে দাও, একটু খেদমত করার ব্যবস্থা, খেদমত করতে দাও, তোমাদের দশ হাজার দিনার দিরহাম উপঢৌকন দেওয়া হবে। এই এজিদি বাহিনী শোনো, তোমরা আমার গির্জায় থাকবে, এই পরিবারদের আর তোমাদের হাতে কাটা মাথাটা আছে, ওই কাটা মাথা সহ যদি একটা রাত খেদমত করার সুযোগ দাও, তোমাদের দশ হাজার দিনার দিরহাম টাকা দেওয়া হবে। ইহুদি বলার সঙ্গে বলছে, ঠিক আছে, আপনি তাই খেদমত করুন। পারমিশন পেয়ে গেলেন। পারমিশন পাওয়ার সঙ্গে সঙ্গে সেই ইহুদি আস্তে আস্তে হুজুরের পরিবার যদি আসুন, আপনি চলে আসুন, সব আসেন, আপনারা আসেন। হুজুরের মধ্যে কোথাকারে কে দুটো আমরা হাতে দে, ফুর পাশে হুজুর আসছে, কি ইজ্জত কি সম্মান। ও মোল্লা মৌলবি আসছে, ও পীর সাহেব আসছে, হুজুর আসছে, কি ইজ্জত কি সম্মান আমরা দিচ্ছি, কি নারা লাগাচ্ছি। আরে আমরা দিয়ে এত ইজ্জত, আমরা সম্মান কদর মর্যাদা দিই, ফুর পাশে ভাই সাহেবদের আলেম হুজুরদের দিই। তাহলে বলেন সে যুগে আমার নবী পাকের আল আওলাদের কি ইজ্জত কি সম্মান দিয়েছিলেন ও মদিনার মানুষেরা, ও মদিনার ছেলেরা কি ইজ্জত সম্মান দিতেন। ইহুদি বলছে আপনার আসুন আসুন, কি ইজ্জত কি সম্মান, সব হুজরার মধ্যে প্রবেশ করে দিলেন। হুজরার মধ্যে প্রবেশ করে দিয়ে আর হুজুরের সেই শের মুবারক কাটা মাথাটা হাতে করে আনছে। হুজুরের সেই কাটা মাথাটা নিয়ে এসে একটা বড় থালার মধ্যে রাখলেন। ইহুদি নিজের ঘরের মধ্যে হুজরার মধ্যে তাঁবুর মধ্যে ঢুকে হুজুরের কাটা মাথাটা আস্তে আস্তে নিয়ে হুজুর একটা বড় বড় থালার মধ্যে রেখে দিলেন। বড় থালার মধ্যে রেখে দিয়ে দেখছেন সেই উস্কো কুস্কো চুল, সেই ধুলোবালি, সেই খুন শুকিয়ে চিমড়ে হয়ে গেছে। আরে একটা গরু জবাই করে ছেড়ে দিয়েছেন, তিন ঘন্টা চার ঘন্টা পড়ে আছে। একটা মুরগি জবাই করে ছেড়ে দিয়েছেন, দু তিন ঘন্টা পড়ে আছে। একটা ছাগল জবাই করে ছেড়ে দিয়েছেন, দু তিন ঘন্টা পড়ে আছে, শুকিয়ে যাবে না? হ্যাঁ, সেই রৌদ্র তাপ হুজুরের শেরমলি সে শুকিয়ে চিমড়ে হয়ে গেছে, সেই উস্কো খুস্কো চুল ব্যাস বড় থালার মধ্যে রেখে দিলেন। এ আমার মহল্লার ইমাম সাহেব বড় নামাজি আল্লাহওয়ালা মানুষ ছিলেন, হাজি সাহেব মানুষ, সারা গ্রামের মানুষ, সারা এলাকার মানুষ। আমরা ওই হাজি সাহেবকে ইজ্জত সম্মান দিই, আমরা ভালোবাসি, ওলি বলে মানি, পীর বলে মানি, নকশা নবী নকশা রসুল বলে মানি, আমরা খুব মহব্বত করি। আমাদের গ্রামের মধ্যে হাজি সাহেব আল্লাহ হায়াত রেখেছে না, আমাদের গ্রামে ওই ইমাম সাহেব সত্তর বছর আশি বছর ইমামতি করছে, কি ভালোবাসি কি মহব্বত করি। আর সেই ইমাম সাহেব বিদায় নিয়ে চলে গেলেন। বিদায় নিয়ে চলে যাওয়ার পর সারা গ্রামের শোক চলছে। আমার মহল্লা থেকে যখন গ্রামের মধ্যে হাই সাহেব ও ইমাম সাহেব যখন বিদায় নিয়ে চলে যায়, সারা গ্রামের শোক চলছে, আহা আমাদের গ্রামে হাই সাহেব চলে গেলেন, আমাদের গ্রামে ইমাম সাহেব চলে গেলেন, যা যা যা, সারা গ্রামের শোক চলছে। জানাজার নামাজ আমরা সব সামিল হয়েছি, সব জানাজার নামাজে সামিল হয়ে জানাজার নামাজ আদায় করার পরে এবার আমরা সব জড়ো হয়ে বলছি, একটুখানি কাফনের মুখটা খোলেন না, হাই সাহেবের কাফনের মুখটা খোলেন না একটুখানি, একটুখানি ইমাম সাহেবের কাফনের মুখটা একটু দেখি, শেষ দেখা দেখিনি, হ্যাঁ কি না? লাশ শোয়ানো আছে, আমরা শেষ দেখিনি, জানাজার নামাজ মুখ খুলে দেখি না, দেখি না, হ্যাঁ কি না? জোরে বলেন না তো বলেন। তাহলে আমার মহল্লা আমার গ্রামে যখন ওই হাই সাহেব বিদায় নিয়ে চলে যায়, একটু আমরা কি বলি, একটুখানি কাফনের মুখটা খোলেন না, হাই সাহেব দেখি। যখন কাফনের মুখটা খুলছে, খুলে পরে আমরা দেখে কি বলি গো, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো দেখো হাই সাহেব আমাদের ছেড়ে চলে গেলেন, ওই ইমাম সাহেব আমাদের ছেড়ে চলে গেলেন, আমার বাবা আমাদের ছেড়ে, দেখো মুখের মধ্যে যেন মুখের মধ্যে যেন নূর চমকাচ্ছে, চেহারা যেন নূর চমকাচ্ছে, হ্যাঁ কি না? আমরা বলি তো, কোথাকার একে দুটো আমরা ভাতে দে, ও হাজি সাহেব মুখে নূর চমকায়, ও ইমাম সাহেব মুখে নূর চমকায়, ও হুজুরের মুখে নূর চমকায়, তাহলে আমার আল্লাহ তাআলা আমার নবী পায়গম্বরদের, আমার নবী আল্লাহ আওলাদের চেহারাতে কি চমকেছিলেন। ইহুদি খ্রিস্টানকে দিয়ে আপনাদের বোঝাতে চাইছি, দেখেন তার কপাল আল্লাহ কি রেখেছে, তার নসিব আল্লাহ কি রেখেছে।
তার মতন মানুষ এই আওলাদ রাসূলের খেদমত করে তার কপাল আল্লাহ কি দিচ্ছে দেখেন। ইহুদি আস্তে আস্তে হুজুরের শের মুবারক কাটা মাথাটা থালার মধ্যে রেখে দিয়ে ঘরের দরজা ছিটকি লাগিয়ে দিলেন। দরজা খিল লাগিয়ে দিয়ে ব্যাস, সেই উস্কো খুস্কো চুল, সেই ধুলোবালি, সেই খুন শুকিয়ে চিমড়ে হয়ে গেছে। ইহুদি আস্তে আস্তে করে পানি দিয়ে গোসল দিচ্ছেন, পানি দিয়ে গোসল দিচ্ছেন, পানি দিয়ে গোসল দিচ্ছেন। গোসল দিতে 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 সেই উস্কো খুস্কো চুল, সেই ধুলোবালি, সেই খুন ধুয়ে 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 থালায় পড়ছে। ছেলেরা তোমরা সব দেখছো, ওই পড়ো, কিতাব দেখো, সব শুনছো, দেখো, সব করো তোমরা, আমি তোমাদের মানা করবো না। আজকে তোমরা দোয়ার মাহফিল দিচ্ছ কাদের জন্য? সব শ্রেণী মাহফিল করছো কাদের জন্য? কোরআন শরীফ তিলাওয়াত করছো কাদের জন্য? জলসা মাহফিল এসে বসে বসছো কাদের জন্য? দেখো কাদের জন্য তোমরা দান খায়রাত করছো, কাদের জন্য আল্লাহ তোমরা আল্লাহকে খুশি করার জন্য দুটো পয়সা দান খায়রাত করছো তোমরা দেখো। সে যুগে ইহুদি আস্তে আস্তে করে সেই হুজুরের সেই কাটা মাথাটা থালার মধ্যে রেখে দিয়ে সেই উস্কো খুস্কো চুল, সেই ধুলোবালি, সেই খুন শুকিয়ে চিমড়ে হয়ে গেছে, দরজা ছিচিন লাগিয়ে দিয়ে হুজুরের শেরমাটা ভালো করে পানি দিয়ে গোসল দিচ্ছেন। গোসল দিতে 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 সেই উস্কো খুস্কো চুল, সেই ধুলোবালি, সেই খুন ধুয়ে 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 থালায় পড়তে পড়তে সারা থালা পাটা লাল হয়ে গেছে। ধুতে ধুতে হুজুরের শের ধুয়ে পার ধোয়া হয়ে যাবার পরে, গোসল দেওয়ার পরে আস্তে আস্তে হুজুরের শের মোবারকটা কাপড় দিয়ে মুছছেন। কাপড় দিয়ে মুছতে মুছতে দেখতে পাচ্ছেন সেই ঘরের ছাদ ভেদ করে আকাশ থেকে একটা নূর, একটা জ্যোতি, একটা আলো এসে হুজুরের মুখের মধ্যে পড়ছে। একবার জোরে বলেন, জোরে বলেন, কি দেখছেন? না, হুজুর যখন হুজুরের শের মোবারকটা ভালো করে মুছছেন, মুছতে মুছতে দেখতে পাচ্ছেন সেই ঘরের ছাদ ভেদ করে আকাশ থেকে একটা নূর, একটা জ্যোতি, একটা আলো এসে হুজুরের মুখের মধ্যে পড়ছে। সঙ্গে সঙ্গে সেই ইহুদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এনে ফেলেছিলেন। একবার জোরে বলুন।